আসসালামু আলাইকুম। উনিশতম ওভারে তাসকিনের প্রথম বলে বিশাল এক ছক্কা মারেন ওয়েলিংটন মাসাকাদজা। মাসাকাদজার কাছে ছক্কা খেয়ে রীতিমতো একটু ভেঙে পড়েন তাসকিন আহমেদ। সে ওভারে তৃতীয় বলে দারুণ ব্যাটিং করতে থাকা ক্লাইভ মদন্ডকে এমন এক ইয়র্কার দেন তাসকিন, ক্লাইভ মদন্ডে সে বলটি ব্যাট ও পা দিয়েও আটকাতে পারেননি স্টাম্পে যাওয়া থেকে। সবকিছুকে ফাঁকি দিয়ে তাসকিনের করা সে অগ্নিজোড়া বলটি স্টাম্পে গিয়ে আঘাত হানে। সে বলে তাসকিন আহমেদ স্টাম্প উপড়ে ফেলে দেন। ক্লাইভ মদন্ডকে আউট করে এক প্রকার ক্ষিপ্ততার সাথে উদযাপন করেন তাসকিন আহমেদ। এর আগের বলে ছক্কা খাওয়ার জিদে তাসকিন উইকেট পেতে রেগে আগুন হয়ে উদযাপন করে মিটিয়ে নেন। ভয়ঙ্কর বল করে স্টাম্প উপড়ে ফেলে দিয়ে রীতিমতো উল্লাস করতে থাকেন তাসকিন। এতটাই ক্ষিপ্ত ছিলেন যে জাকের আলীর সাথে অনেকটা জেদের বসে হাত মেলান। জিম্বাবুয়ের ব্যাটসম্যান ক্লাইভ মন্দন্ডে তাসকিনের এমন ভয়ঙ্কর উদযাপন চেয়ে চেয়ে দেখছিলেন। পরে মাঠ ছেড়ে চলে যান আফসোস করতে করতে। পাশে থাকা সতীর্থরা এসে পরে তাসকিনকে শান্ত করেন। এদিন তাসকিন চার ওভার বল করে মাত্র চোদ্দ রানে নিয়েছেন তিনটি মূল্যবান উইকেট।